কুচি আছে, 180 টাকা মাত্র।
মাত্র এগুলো 180 টাকা। হ্যাঁ, এগুলো উন্নত মানের সব।
হ্যাঁ, এগুলো সব উন্নত মানের চায়না কাপড় সব।
হ্যাঁ, চায়না কাপড় সব। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন।
হ্যাঁ,
আর প্রত্যেকটা মালের 6টা করে ডিজাইন হবে। হ্যাঁ, সেটা কালার হবে, সরি 6টা করে কালার হবে।
6টা করে কালার হবে। একটা ডিজাইন আছে কামিজ, খুব সুন্দর একটা কোয়ালিটি।
এটা কামিজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, শার্ট সিস্টেম কলার,
এর মধ্যে কালার হবে 6টা। হ্যাঁ,
প্রত্যেকটা মালে 6টা করে কালার। এটার মধ্যে 3টা কালার হবে, 3টা কালার হবে।
এটার মধ্যে 3টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
230 টাকা মাত্র, 230 টাকা।
অনলি 230 টাকা।
হ্যাঁ, এটা নিচে পায়রা আছে, এটা পায়রালা বলে, পায়রা ওয়ান পিস, 230 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, কাস্টমারদের আমার কাস্টমারদের সেটা কিছু ডিসকাউন্ট দিন ভাই,
হ্যাঁ ভাই, যে কোনো কাস্টমার আছে যারা ভাই মনে করেন নতুন ব্যবসা করে তাদের জন্য কিছু অল্প ছাড় আছে, তা তো বলা লাগবে না, এটা আছে। তারা মনে করেন যারা 20-30 হাজার টাকা উঠবে মাল নেবেন, তারা মনে করেন বিল করার পরে কিছু ছাড় দেওয়া যাবে তাদেরকে।
ছাড় দেওয়া যাবে। হ্যাঁ, ওকে
হ্যাঁ, আগে বিলের উপরে ডিপেন্ডস করার পরে, বুঝছেন। এটা হচ্ছে 230 টাকা মাত্র।
ওকে ভাই, 230 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট টাইম কি দেখাবেন?
হ্যাঁ, 6টা কালার হবে। হচ্ছে ফুচকা ডিজাইন বলে এটারে, খুব সুন্দর একটা ডিজাইন, ফুচকা ডিজাইন।
ফুচকা ডিজাইন এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে বুকে ফুল আছে দেওয়া, 350 টাকা, 350 টাকা।
350 টাকা এটা। হ্যাঁ
কালার হবে 6টা।
ভাই, বুকে তো খুবই গর্জিয়াস একটা আমার এখানে কাজ করা।
হ্যাঁ, বুকে সব কাজ করে, ফুচকা ডিজাইন,
ওকে, প্রাইসটা কত বললেন ভাই?
350 টাকা।
350। নেক্সট কি দেখাবেন আমাদের?
এই যে ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান মাল, খুব সুন্দর করে পাইপ দেওয়া, যে খুব ঘের আছে, কুচিয়া লাগে, কুচি দেওয়া।
আর কুচিয়া লাগে। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
380 টাকা, কালার হবে 6টা।
কালার হবে 6টা।
হ্যাঁ, 380 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট টাইম দেখে দেখাবেন?
সেম ডিজাইন, এটা হচ্ছে এক কালার ভিতরে, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে এক কালার।
বুকটা একটু উঁচু করবেন। হ্যাঁ,
এটা 340 টাকা, 340 টাকা।
এটা 340 টাকা। ও ভাই, এটা তো বুকে খুবই গর্জিয়াস কাজ করা ভাই, খুবই
হ্যাঁ ভাই, এটা যে অল বডি এক কালার, এই যে সামনে পিছনে এক কালার, এটা 340।
আচ্ছা,
আর নিচে একটা দেখাইছি 380 টাকা, ওইটা আপনি প্রিন্ট।
এর মাঝে কালার হবে 6টা। হ্যাঁ, প্রত্যেকটা বান্ডিল 6টা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মানে 6টা কালার। এটা কামিজ।
এটা কামিজ। হ্যাঁ, মৌসুমি হাতা এটা ভাই, এটা তো খুবই আর গর্জিয়াস ভাই, একদম শীতের খুবই হিট মাল ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে মৌসুমি হাতা। হ্যাঁ হ্যাঁ ভাই, খুব সুন্দর স্ট্যান্ডার্ড মাল, এগুলো মনে করেন যে কোনো পার্টিতে এগুলো ব্যবহার করতে পারবে।
অল ওভার প্রিন্টের কাজ করা আছে। হ্যাঁ, বডিতে কাজ করা আছে।
হ্যাঁ ভাই, আর এই কাজ বলে এটাকে 380 টাকা মাত্র।
আর এই কাজ বলে। হ্যাঁ, অনলি 380 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো খুচরা বাজারে কত টাকা লাগতে পারে ভাই?
এটা ভাই 500, 550, 600 টাকা বিক্রি করতে পারবে।
500, 550। আচ্ছা,
একটা আছে ডিজাইন স্টেপের ভিতরে, খুব সুন্দর চমৎকার ডিজাইন। এগুলো মনে করেন যে কোনো শোরুমে ব্যস্ত দেবে, এটা লোকাল শোরুমে ব্যস্ত পারবো, মনে করেন বাসায় বিক্রি করতে পারবো, এটা বড় বড় শোরুমে বিক্রি করতে পারবো।
ভালো ভালো শোরুমে বিক্রি হবে এগুলো। হ্যাঁ, মাত্র 320 টাকা।
320 টাকা মাত্র, 320 টাকা মাল মনে করেন সর্বনিম্ন বিক্রি না করতে পারলে 500 টাকা, 550 টাকা বিক্রি করে।
এই মালগুলো তো অনলাইনে খুব ভাইরাল ভাই।
অনলাইনে ভাই খুব ভালো চলে।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই? আপনাদের প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে ভাই, প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে।
এটা 320 টাকা। হ্যাঁ ভাই, এটা 320 টাকা, হাতায় ডিজাইন করা আছে।
আচ্ছা ভাই, আমাদের সব ঢাকার সব বাইরে সব কাস্টমার আছে, হয়তো অনেকে সবে আসতে পারবে না, ঠিক আছে? সেক্ষেত্রে কীরকম তাদের জন্য ব্যবস্থা করবেন?
ভাই ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য অনেক ভালো ব্যবস্থা আছে, যারা অনলাইনে মাল নেবেন, এই যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করে মাল নেবেন, ভিডিও কলে মাল দেখতে পাবেন, ছবি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে মাল দিবেন, যে কোনো কুরিয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে। হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা মাল হলে, সর্বনিম্ন কত টাকা মাল হলে অর্ডার করতে পারবেন?
সর্বনিম্ন 5000 টাকা মাল অর্ডার করতে হবে।
মানে 5000 টাকা মাল হলে সর্বনিম্ন আপনার অর্ডার করতে পারবেন, কনফার্ম করবেন।
হ্যাঁ, সর্বনিম্ন অর্ডার করলে তাহলে মাল, এই অর্ডার কম করলে যেমন দিকে টাকা নগদ দিতে হবে, আর 5000 টাকা দিলে 1000 টাকা দিয়ে আর বাকি টাকা কন্ডিশনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আপনার হাতে তো খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখতেছি ভাই। আর আপনার দোকানতে হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে আজকে ওয়ান পিসের ভাই, অনেক কালেকশন ভাই, অনেক অনেক কালেকশন।
ভাই অনেক কালেকশন আছে ভাই, সব তো ভিডিও থেকে দেখানো সম্ভব না, আমি মাত্র অল্প কিছু কোয়ালিটি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন ভাই?
320 টাকা ভাই, হাতায় ডিজাইন করা আছে, 320 টাকা।
320 টাকা। হ্যাঁ, আচ্ছা, খুবই গর্জিয়াস হাতে কাজ করা ভাই। ভাই নেক্সট টাইম কি দেখাবেন?
এটা হচ্ছে স্মোকিং,
তাই স্মোকিং, হ্যাঁ বুকে স্মোকিং করা আছে।
এই যে বুকে স্মোকিং,
আচ্ছা, অল ওভার প্রিন্ট।
মাত্র 310 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, অল ওভার প্রিন্ট, এই যে পায়রা আছে নিচে, পায়ের, এটা পায়রাল ওয়ান পিস বলে, এটা পায়রাল ওয়ান পিস, মাত্র 310 টাকা।
আচ্ছা, নিচে পাড় আছে। হ্যাঁ,
কালার হবে 6টা, 310 টাকা মাত্র।
মাত্র 310 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, ওকে,
এটার মধ্যে অনেক মালে মনে করেন আপনি 6 কালার হয়, অনেক মালে মনে করেন 3 কালার হয়, অনেক কালার, বুঝছেন?
জি জি,
অনেক সময় এক এক সময় যখন যেই কাপড় আসে তখন ওই কাপড়ের কালার ডিপেন্ডস করে,
আচ্ছা, ওই কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন।
দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনার হাতে তো ভাই আরও চমৎকার একটা ডিজাইন ভাই।
এই যে এটা আছে 310 টাকা ভাই। কালো ভিতর খুব সুন্দর একটা ডিজাইন ভাই, অনেক চমৎকার ভাই, অনেক সুন্দর গর্জিয়াস।
হ্যাঁ, খুবই ফুটছে ভাই।
এটা খুব প্রিন্টটা অনেক সুন্দর ফুটছে ভাই, বুঝছেন?
না, প্রিন্টটা খুবই গর্জিয়াস ভাই।
এটা যে কোনো মেয়ে পরবে এটা মানাইবে, বুঝছেন?
না, আপনাদের খুবই গর্জিয়াস লাগবে এগুলো আসলে পরলে।
মাত্র 310 টাকা ভাই।
মাত্র 310 টাকা। হ্যাঁ,
এগুলো ভাই বিক্রি না করতে পারলেও ভাই 450-500 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে সেম একটা দামি মাল আছে 380 টাকা, 380 টাকা।
380 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা
এই যে
আচ্ছা, যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন ভাই, এগুলো কি রং কাজ গ্যারান্টি হবে ভাই?
এটি ভাই রং কর যে কোনো গ্যারান্টি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই।
আর যারা নিয়ে বিক্রি করবে খুচরা, তারাও মাল রং সব গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ভাই যারা মনে করেন আমাদের ঘরে যারা যদি রং ওঠে যে আমরা সেই মাল চেঞ্জ করবো, যদি ভিজা মাল নষ্ট মাল হয়, যদি রং ওঠে ওই মাল আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই ভাই।
জি জি ভাই, চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা, শুনে খুবই খুশি হলাম ভাই।
এগুলো রং কাজ সব গ্যারান্টি ভাই।
ওকে,
এটা ভাই 380 টাকা, এটা 44 বডি করতে পারবে, এই যে 44 বডি, 44 উপরে যে বডি আছে তারা ব্যবহার করতে পারবো।
46 বডি। হ্যাঁ,
এই যে 380 টাকা মাত্র, কালার হবে 6টা।
আচ্ছা আচ্ছা, ওকে, 380 টাকা। হ্যাঁ, আর কালার হবে 6টা,
এটা এই যে সামনে পিছনে all over print, হ্যাঁ 380 টাকা।
all over print. হ্যাঁ, অল ওভার প্রিন্ট।
এটা দুইটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বলে বাঁশপাতা প্রিন্ট।
বাঁশপাতা প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মৌসুমী হাতে যে 44 বডি আছে তার উপরে বডি ব্যবহার করতে পারবো, 380 টাকা মাত্র।
আরে অল ওভার একটা প্রিন্ট আছে। হ্যাঁ ভাই, বুকটা দেখি ভাই, প্রত্যেকটা মানে একটু বুকটা উঁচু করেন, আমার কাস্টমারদের সাথে দেখা দেন।
হ্যাঁ এই যে
ওকে, খুবই গর্জিয়াস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা স্মোকিং, এই যে সামনে পিছে স্মোকিং, পিছনে স্মোকিং, এই যে পিছনে স্মোকিং,
পিছনেও স্মোকিং আছে। হ্যাঁ, আচ্ছা, যে কোনো আপনারা পড়তে পারবে এগুলো। হ্যাঁ,
যে কোনো অনেক স্বাস্থ্যওয়ালা মহিলা করতে পারবে এগুলো।
পড়তে পারবে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
এটা খুব সুন্দর একটা ডিজাইন,
এটা তো আরও চমৎকার একটা ডিজাইন ভাই বুকে।
390 টাকা মাত্র ভাই।
এর মধ্যে কালার আছে 6টা। হ্যাঁ, প্রত্যেকটা মালে 6 টাকার কালার হবে।
প্রতিটা মালে 6 টাকা আমাদের
হ্যাঁ, আর সেট ধরে নিতে হবে, সেট বাই সেট।
সেট ধরে। হ্যাঁ এক এক বান্ডিলে 6 পিস আছে, 6 পিস কিনে নিতে হবে, 6 পিস 12 পিস যে যে পিস নেওয়া যাবে, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা, 6 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, 380 টাকা।
380 টাকা মাত্র, 380 টাকা।
আচ্ছা, ওকে, ভাই একটু কমাই দিন ভাই, আমি প্রত্যেকটা কাস্টমার।
ভাই আমি মনে করেন এই যে যতটুকু সম্ভব ভাই, এই শীত দেখে ভাই প্রত্যেকটা মাল ভাই 10 টাকা 15 টাকা 20 টাকা কম আছে।
আচ্ছা হ্যাঁ
শীতের পর ভাই এই মালগুলো মনে করেন সেম মাল ভাই এই ভিডিওতে মনে করেন এই রেট দেওয়া প্রত্যেকটা ভিডিওতে শীতের পর মনে করেন 20 টাকা 30 টাকা বেশি দিতে হবে, কারণ শীতের জন্য সবাই যে ছাড় দেওয়া দিতেছে।
মাশাআল্লাহ ভাই, আপনাদের দোকানে অনেক প্রশংসা সুনাম ভাই, আমরা জানি ভাই, এই জন্য বলতেছি ভাই, ঠিক আছে?
ভাই আমাদের এই জায়গায় মনে করেন তিনটা দোকান আছে ভাই, মা টপস কালেকশন, জান্নাত বস্ত্র বিতান, দুইটা।
আচ্ছা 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 ওকে। মাঠ হচ্ছে তো এখন পুরো শীতের মাল, হ্যাঁ?
মা টপসের পুরা শীতের মাল ভাই।
আচ্ছা ওকে। এটা প্রাইসটা কত বলছেন ভাই?
ভাই এটা খুব চমৎকার ডিজাইন ভাই, আগে ডিজাইনটা দেখেন ভাই, সেই টু পার্ট না ভাই, সিঙ্গেল পার্ট, স্কার্ট system, খুব সুন্দর একটা কোয়ালিটি, সামনে ভিতরে সেম পার্ট, এই যে সুন্দর একটা কোয়ালিটি।
টু পার্ট নাকি ভাই এটা? টু পার্ট এটা? আচ্ছা single part, extra system. আচ্ছা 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 ওকে। আর উপরে খুবই গর্জিয়াস একটা প্রিন্ট আছে, হ্যাঁ?
হ্যাঁ, চায়না লাইন কাপড়, রং কস সব গ্যারান্টি।
আচ্ছা
এগুলো নতুন কালেকশন ভাই, এগুলো কালেকশন কোনো আশেপাশে দোকানে দেখতে পারবো না ভাই।
হ্যাঁ ভাই, এটা আনকমন দেখতেছি ভাই, এগুলো নতুন পড়ছে মনে হয় সম্ভবত, আমার তো দেখা নতুন।
এই যে ভাইজান 380 টাকা মাত্র, মাত্র 380 টাকা।
প্রাইসটা কত বলছেন ভাই এটা? 380 টাকা, হ্যাঁ?
এই যে ডিজাইনটা দেখেন ভাইজান,
আচ্ছা কোয়ালিটি আছে ভাই মালের। নেক্সট কি দেখাবেন? এর মধ্যে কালার হবে 6টা, হ্যাঁ 6টা কালার হবে।
এটার মধ্যে যা, হ্যাঁ প্রত্যেকটা মানে 6টা কালার। এটা হচ্ছে মাসি প্রিন্ট,
মাসি প্রিন্ট।
330 টাকা মাসি প্রিন্ট, এটা রং কস সব গ্যারান্টি, মাত্র 330 টাকা।
আচ্ছা ভাই, হ্যাঁ কি দেখাচ্ছেন ভাই, খুবই কোয়ালিটি বলতে ভাই।
কোটি খুব সুন্দর একটা ডিজাইন, সেম এই মাসি প্রিন্ট আছে, এই যে এটা হচ্ছে স্মোকিং মাল, মাজা স্মোকিং, এটা
কোটি ভিতরে, হ্যাঁ কোটি ভিতরে স্মোকিং, হ্যাঁ? আচ্ছা
সুন্দর একটা ডিজাইন, 405 টাকা, মাত্র 405 টাকা এটা।
ভাই, শীতে তো খুবই আনকমন কালেকশন করেছেন ভাই, মাত্র 405 টাকা, হ্যাঁ?
হ্যাঁ ভাই খুব সুন্দর একটা ডিজাইন।
খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এগুলো ভাই 700-800 টাকা বিক্রি করতে হয় খুচরা বাজারে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
খুব সুন্দর ডিজাইন, রানিং ডিজাইন ভাই, নতুন কালেকশন ভাই, নতুন কালেকশন ভাই, যে উঠে বেশি ভাই সেই লাভ করে বেচতে পারবো ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
আমরা তো ভাই সীমিত মালে লাভে মাল বেশি।
আর শীতের সময় ভাই একটু ওয়ান পিস চলে বেশি ভাই।
হ্যাঁ ভাই,
জি জি।
এই ভাই খুব সুন্দর একটা পাইকারি ডিজাইন,
মালের মধ্যে প্রিন্টগুলো তো ভাই এখন 340 টাকা, হ্যাঁ?
340 টাকা ভাই, 340 টাকা। এই যে
কালেকশনগুলো তো খুব হেভি করেছেন ভাই, একবারে
ভাই ভাই যে কোনো কাস্টমার ভাই যে মাল না নিবো ভাই, এই মাল দেখে কেমন হ্যাঁ পছন্দ হয়ে যাবে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
পছন্দ হয়ে যাবে, হ্যাঁ?
ভাই যে এক পিস মাল না কিনবো ভাই, মাল দেখলে আর এক পিস কিনতে মন চাইবে ভাই, টাকার দিকে চাইবে না ভাই, মালের ডিজাইনের দিকে চাইবে ভাই।
আচ্ছা অবশ্যই ভাই, মাল পছন্দ হলে ভাই মানুষ টাকা দিকে পৌঁছায় টাকায় না, ঠিক আছে?
340 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই এই যান এই মাল, এই যে এইসব মাল মনে করেন ভাই 420-30 টাকা মনে করেন মালের মনে করেন ডিসপ্লে ভাই। আমার এই ভিডিওতে আমি 420 টাকা একটা মাল দিই, আর এই মাল সেম মাল 380 টাকা ভাই, সেম মাল 380।
380 টাকা, হ্যাঁ? আচ্ছা টু পার্ট এটা, হ্যাঁ?
এই ভিডিওতে ভাই সেম একটা মাল দিম 420 টাকা ভাই।
আচ্ছা
এই মাল আছে সেম ভাই, ডুপ্লিকেট মাল আছে আমাদের কাছে, মনে করেন কাপড় সব সেম, একটু ঘিরে কম বেশি। অনেক সময় বলে ভাই ওই দোকানে তো 20 টাকা কম বলে, আমরা মনে করেন ভাই 20 টাকা বেশি কেন ভাই, এই জন্য সেম আমি 20 টাকা কমে মাল আনছি, বুঝছেন?
কারণ এটা কাপড় বেশি তাই না ভাই?
এটা কাপড় কম 380 টাকা, আর একটা কাপড় বেশি 420 টাকা, ওইটা আমি দেখাবো তখন দেখবো সবাই।
আচ্ছা 420 টাকা, হ্যাঁ? আচ্ছা ওকে। নেক্সট কি দেখাবেন?
এটা সামনে পিছনে অল ওভার প্রিন্ট, চায়না কাপড় ভাই, হেভি খুব সুন্দর কালেকশন ভাই, যে কোনো কাস্টমার দেখলে পছন্দ হবে ভাই।
আপনাদের মালের কালেকশনগুলো খুব হেভি ভাই, একবারে খুবই সুন্দর করেছেন কালেকশনগুলো। আসলে যারা শীতের ভিতরে যারা ব্যবসা করেন,
যারা ভাই এগুলো ভাই নতুন নতুন ব্যবসা যারা, তারা আমাকে নিয়ে আমাকে বিক্রি করে লাভ করতে পারবো, বুঝছেন?
যারা যারা ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই এই মালগুলো নিতে পারবেন।
যারা পুরান ব্যবসায়ী তারা
আর যারা নতুন যারা করতে চান তাদের জন্য এই মালগুলো খুবই হেভি, একদম প্রত্যেকটা মাল খুবই গর্জিয়াস।
এটা প্রাইসটা কত বলছেন?
350 টাকা, এটা মাত্র 350 টাকা।
350 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে পুরা বডিতে যে একটা আছে, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, 350 টাকা।
পুরা বডিতে একটা কাজ করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম পুরা বডিতে। ওকে, 350 টাকা। নেক্সট কি দেখাবেন?
এটা হচ্ছে আওয়ারা 2,
আওয়ারা 2।
এটা হচ্ছে আওয়ারা 2, এটার নাম হচ্ছে আওয়ারা 2। খুব সুন্দর একটা ডিজাইন, নতুন কালেকশন।
আচ্ছা,
এই যে
এটা তো খুবই গর্জিয়াস ভাই, দেখ একটু। আচ্ছা আচ্ছা, এটা কি সিস্টেম ভাই?
ধুতি সিস্টেম আওয়ারা 2, এই যে খুব সুন্দর ডিজাইন, 350 টাকা মাত্র ভাই।
আওয়ারা 2। হ্যাঁ, আচ্ছা, হেভি করেছেন ভাই। মাত্র 350 টাকা। হ্যাঁ,
ভাই এগুলো 600 700 টাকা বিক্রি করতে পারবে খুচরা দোকান, যে কোনো দোকানে, এই বাসা হোক দোকানে হোক 600 টাকা 650 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
600-700 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, মালের তো কোয়ালিটি আছে ভাই, একদম বুকটা হেভি, যে কোনো আপুরা পরলে ফুটে উঠবে একদম।
ভাই আমাদের কোয়ালিটি ভাই এগুলো তো কিছুই দেখাইলাম না ভাই, এটা খালি সিম্পল কয়েকটা মাল দেখাইলাম এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যত পরিমাণ ভাই ডিজাইন আছে ভাই, এগুলো তো ভাই এত ডিজাইন দেখানো সম্ভব না আপনারা।
আর বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করে তাদের জন্য ভাই হিট কালেকশন দেখছে আপনার কাছে ভাই।
হ্যাঁ ভাই সবচেয়ে হিট কালেকশন ভাই, যারা অনলাইনে ব্যবসা করে ভাই।
আচ্ছা,
ভাই এগুলো তো ভাই খালি সিম্পল কয়েকটা ডিজাইন দেখাইতেছি ভাই, আরো যে কত কোয়ালিটি আছে ভাই, এগুলো কাস্টমার মাথায় নষ্ট হয়ে যাবে ভাই মাল দেখলে।
সেম এই মালগুলোই আপনারা অনলাইনে অনেক সময় মনে করেন 500 টাকা মানে হোলসেল বিক্রি হয় এগুলো, মাত্র 300 টাকা।
এটা ভাই 300 টাকা মাত্র ভাই, মাত্র 300 টাকা ভাই।
হ্যাঁ,
ডিজাইন দেখলেই তো ভাই মাথা নষ্ট ভাই। এই যে দেন
আচ্ছা ভাই, বাজারের তুলনায় আপনারা কমে দিচ্ছেন, কারণটা কি ভাই?
ভাই, এগুলো আমাদের ভাই কারখানা মাল ভাই, বুঝছেন, এই কারণে সবচেয়ে কম দামে দিতেছি।
কারখানার মাল। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, নেক্সট কি দেখাবেন?
এই যে ভাই কোটি ভিতরে
আচ্ছা আচ্ছা,
350 টাকা, কালার হবে 6টা ভাই।
এটা ব্ল্যাকের ভিতরে খুব ফুটে উঠছে ভাই, এটা তো খুবই গর্জিয়াস।
কালো মালটা হবে গর্জিয়াস ভাই, আরো অনেক মিষ্টি কালার আছে, লাল কালার আছে, গোলাপি কালার আছে, এগুলো কালোর মধ্যে কারণ কোনো রকম এটা বেশি ফুটে নেই, তার মধ্যে অন্য অন্য ভাই সে সে কালার আছে ভাই, দেখলে পছন্দ ভাই যে কোনো।
জি জি, আচ্ছা, ইমোগুলো দেখলে পছন্দ হবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই এই যে ভাই কালার প্রয়োজন হয় দেখাই দিয়ে যে ভাই, বাদ দেওয়ার মতো কোনো কালার নেই বুঝছেন।
প্রত্যেকটা মাল এরকম বান্ডি করা থাকবে। হ্যাঁ, 6 পিসের।
হ্যাঁ ভাই প্রতিটা মাল এরকম 6 পিসের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ভাই 380 টাকা মাত্র, 380 টাকা মাত্র।
এটা 300 মাত্র 80 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আমাদের যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে?
এই যে মাসি কাপড়, এই যে কোটি,
কারণ প্রত্যেকটা মাল খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখে দেখে স্ক্রিনশটে নিতে পারবেন। ওয়াও ভাই, এটা তো আরও গর্জিয়াস করছেন ভাই একবারে।
এটা ভাই
এটা কি কাপড় ভাই? এটা
ভাই মাসি কাপড়, এই নতুন কাপড় ভাই, নাম হচ্ছে মাসি কাপড় ভাই।
নাম হচ্ছে মাসি কাপড়। হ্যাঁ ভাই, বাজার কি আনেছেন ভাই?
ভাই পুরো আনকমন নাম ভাই, পুরো আনকমন কালেকশন ভাই, যেমন কালেকশন ভাই অমন নাম ভাই, বুঝলেন নাই নাইট ভাই।
মাসি কাপড়। আচ্ছা আচ্ছা,
ভাই আপনি এটা ভাই 380 টাকা মাত্র
এগুলো প্রাইস কীরকম রাখছেন ভাই? 380 টাকা। প্রাইস তো কমাই রাখছেন ভাই, দেখছি।
ভাই। সবচেয়ে ভাই এইসব মাল ভাই অন্য সব দোকানে দিলে ভাই সর্বনিম্ন 410-20 টাকা দিব, কিন্তু আমি ভাই 380 টাকা, কারণ ভাই আমার এই জায়গাতে যারা মনে করেন মফস্বলে পাইকারি বিক্রি করবো তাই মনে করেন 420 টাকা বেচতে পারবো।
আমার কাস্টমারদের একটু কমাই দিন ভাই, ঠিক আছে? জি জি, আচ্ছা আচ্ছা
এগুলো ভাই আমরা মনে করেন ভিডিও ছাড়া মনে করেন যেগুলো বেশি অনেক কাস্টমার বিশ্বাস না, আমরা দেখেন 400 টাকা 410 টাকা বেশি, আপনি মনে করেন মফস্বলে মনে করেন 420 টাকা এমনি পাইকারি বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, বুকটা আমরা একটা দেখি ভাই, কাস্টমারদের দেখান তো, বুকটা খুবই গর্জিয়াস করছিল ভাই, আসলে আমারই পছন্দ আছে ভাই।
এই যে ভাই এটার মধ্যে ভাই 3-4টা কোয়ালিটি আছে
ওকে, নেক্সট কি দেখাবেন? দোকানতে হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই।
ভাই, সেম এই যে একটা কোয়ালিটি নতুন কালেকশন, 430 টাকা ভাই।
ওয়াও, এটা তো আরও গর্জিয়াস ভাই, একবার সেই।
এগুলোর মধ্যে ভাই আগে মনে করেন বাংলা কাপড়ের মাল বেচছে, বুঝছেন? আমি বলি ভাই এগুলোর মধ্যে আগে বাংলা কাপড়ের মাল বেচছে, ওগুলো তো রঙ তো ভাই 400 টাকা, 420 টাকা, 380 টাকা।
জি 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 জি,
এটা মাত্র 410 টাকা। এটা চায়না লিনেন কাপড়, রং উঠবে না।
কোনো রং উঠবে না। হ্যাঁ,
এই যে দেখেন ভাই ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 410 টাকা।
আচ্ছা, মাত্র 410 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কালার হবে 6টা।
এটা কালার হবে 6টা, প্রতিটা মালে আমাদের 6টা কালার।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবেন?
380 টাকা। একটা ডিজাইন স্টেপের ভিতরে, এই যে পিছনে স্টেপ,
নেক্সট তো আর একটা কালেকশন দেখাচ্ছেন ভাই, হিট কালেকশন। যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য একদম একদম খুব আনকমন ডিজাইন আসলে দেখাচ্ছেন আজকে, সে একটা ডিজাইন
এই যে ভাই সে একটা এই যে ডিজাইন দেখেন ভাই, এটা ভাই যে কোনো কাস্টমার দেখলে, যে কোনো আপুরা দেখলে এগুলো পছন্দ হবে, কারণ এটা কোয়ালিটি ফুল মাল, এগুলো পছন্দ মতন বুঝে।
আপুদের দেখলে নিতেই হবে ভাই আসলে ডিজাইনগুলো।
পুরা ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কালেকশন দেখে আমরা মনে করেন এই যে মিথ্যা কথা বললে আমরা অরিজিনাল ইন্ডিয়ান না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের ইন্ডিয়া দেখে আমরা মাল নকল করি, ইন্ডিয়ান কপি।
কপি করেছেন, ইন্ডিয়ান কপি করেছেন, মালের কোয়ালিটি হাই।
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
এই যে এগুলো হচ্ছে আলগা কোয়ালিটি, আলগা কোটি, এই যে আলাদা কোটি।
আলগা কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
এটা এই কোটিটা আপনার এই নিচের কোটিটা মনে করেন পড়তে পারবো, এই যে পরে এই উপরেটা আছে, এই যে দুইটা বার যা পুরো প্রিন্ট।
উপরে হ্যাঁ দুটো পার্ট করেছেন। হ্যাঁ, আচ্ছা
এটা এই কোটিটা আপনি যে কোনো জামার সাথে ইউজ করতে পারবো, যে কোনো জামায় আর যে কোনো পার্টিতে ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, কয়টা করছেন ভাই?
এটা রেট কম আছে 370 টাকা মাত্র, মাত্র 370 টাকা ভাই।
370 টাকা এটা। হ্যাঁ ভাই, রেট কম, রং কি উঠবে নাকি ভাই? রং করে উঠবে নাকি?
রং কস গ্যারান্টি ভাই, মালের লাইফ গ্যারান্টি ভাই। ভাই সর্বনিম্ন ভাই 1.5-2 বছর করতে পারবো ভাই এসব কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
ভাই একটা কোয়ালিটি আছে ভাই, যে রেটে মাল দেয় ভাই, যারা মনে করেন মাল আল্লাহর মধ্যে দেখবো এখন নিতে হবে, যে রেট দিচ্ছে এই জায়গায় দেন 90 ইঞ্চি গের, 90 ইঞ্চি গের 370 টাকা মাত্র, মাত্র 370 টাকা, 90 ইঞ্চি গের।
ওকে, ও 90 ইঞ্চি গের। হ্যাঁ, আচ্ছা, 370 টাকা। হ্যাঁ, আচ্ছা, আর আপনাদের শপটি হচ্ছে Dhaka Sadarghat ladies park market,
Jannat Bastra Bitan 130 নম্বর দোকান, 125 নম্বর দোকান, 7 নম্বর গলি, বি ব্লক, 370 টাকা মাত্র।
7 নম্বর গলি, বি ব্লক। হ্যাঁ, আচ্ছা, মাত্র 370 টাকা এটা।
এই যে দেন ডিজাইনটা, এটা এই কোটিটা যে কোনো জামার সাথে ইউজ করতে পারবে, যে কোনো পার্টিতে এইসব জামা ইউজ করতে পারবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই ভাই আসলে 370 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
370 টাকা। নেক্সট ওই যে 380 টাকা একটা মাল দেখেছি না, সেম এটা 420 টাকা।
ও আচ্ছা, আগে যে মালটা দেখাইছিলেন, হ্যাঁ, এটা কাপড় বেশি একটু,
ওই যে আগে একটা মাল দেখেছি ওইটা, এটা হচ্ছে, এটা একটু ঘের বেশি খাইছে, কেন আমাদের কাছে হাই কোয়ালিটির লোকাল সব ধরনের কাস্টমার, সব ধরনের মাল থাকে, ঠিক আছে?
আমাকে একটু বুকটা দেখান না ভাই, কাস্টমারদের বুকটা দেখান।
ওই যে
ও আচ্ছা, এটা টু পার্ট করেছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 420 টাকা।
টু পার্ট ভাই 420 টাকা।
খুবই ভাই সুন্দর ভাই আসলে, খুবই সুন্দর।
কালার হবে ভাই 6টা, বুঝছেন? প্রতিটা মালে 6টা কালার।
এগুলো আপুদের দেখলে পছন্দ হবে ভাই,
যে কোনো আপুরা এগুলো ইউজ করতে পারে, যত হেলদি আপু আছে সবাই ইউজ করতে পারে, বুঝছেন?
টাকা দিয়ে তাকাবে না ভাই একবারে।
এটা প্রতিটা মালে 6 টাকা কালার
ভাই এগুলো তো খুচরা বাজারে 600 টাকা উপরে বিক্রি হবে। হ্যাঁ,
ভাই। এগুলো মাল ভাই 700-800 টাকা বিক্রি করতে পারবে, জানেন ভালো শুরু হইলে ভাই সর্বনিম্ন 600-700 টাকা বাসায় বিক্রি করতে পারবে ভাই।
জি জি, আচ্ছা
800-900 টাকা যদি ভালো শুরু হয়, কোয়ালিটি ফুল থাই গ্লাস করা ভালো ভালো কোয়ালিটি, ওই সব দোকান 800-900 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওই জায়গায় কেন না ভালো কাস্টমার যায়, ভালো কোয়ালিটি, বোঝেন না?
অবশ্যই ভাই।
এগুলো ভালো মানে মাল, এগুলো ভাই অনলাইনে, অনলাইন অফলাইন সব দিকে ভালো চলে ভাইজান।
আর এগুলো বেশি অনলাইনে বর্তমানে ভালো চলতেছে ভাই, এগুলো দেখতেছি আমি। আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম কি দেখাবেন ভাই?
এটা 400 টাকা ভাই।
400 টাকা এটা। হ্যাঁ, এটা তো ভাই খুবই সুন্দর ভাই।
সে একটা ডিজাইন ভাই, দেখেন ডিজাইনটা, এই যে এটা হচ্ছে নিচের পার্ট বডি।
এটা কি সুতের কাজ করা নাকি ভাই? এটা সুতের কাজ করা নাকি নাকি এমব্রয়ডারি?
হ্যাঁ
এটা স্কিন।
ভাই, এটা হচ্ছে স্কিন, এটা স্কিন, স্কিন বলে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এমব্রয়ডারি আলগা কুটি যেটা, ওটাই এমব্রয়ডারি, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আলগা কুটি।
আচ্ছা আচ্ছা
এটা 44 বডি, 42 44 বডি যারা আছে তারা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এটা আছে যারা চিকন স্বাস্থ্য কম, এই যে তাদের জন্য ফিতা আছে, তারাও ব্যবহার করতে পারবে, এটা সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা স্বাস্থ্য কম তাদের জন্য এটা হবে। হ্যাঁ, কারণ দুই পাশে ফিতে দিয়ে করে আর কি।
হ্যাঁ ফিতা। আবার অনেক মানুষ আছে স্বাস্থ্য কম, এটা মনে করেন এইভাবে হয় না, তারা মনে করেন যে সাইডে কমায় নিতে পারবে, এগুলো সিস্টেম আছে, এগুলো যাইনে নিতে হবে, সমস্যা নেই।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন ভাই?
মাত্র 400 টাকা
400 টাকা। হ্যাঁ, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
ভাই। একটা সেই অস্থির একটা মাল ভাই।
ভাই আপনার দোকান তো হিউজ পরিমাণ কালেকশন দেখালে তো ভাই, এগুলো সব স্যাম্পল দেখাচ্ছেন ভাই এগুলো
ভাই এগুলো মনে করেন আমি মনে করেন এই জায়গায় যেই মাল দেখেছি এর চেয়ে ডাবল ডাবল আমি মাল দেখাতে পারবো।
আপনাদের গোডাউনে সব মাল? হ্যাঁ,
গোডাউনে আছে ভাই, দোকানে সব মাল তো ভাই এত ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
আপনারা মনে করেন দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনি মাইন্ড করবেন যে এত বড় ভিডিও দেখানো কেন, ছোট একটা ভিডিও দিতেছি যে অল্প কিছু ডিজাইন দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
মানে বড় ডিজাইন বেশি বড় মাল দেখে বড় ভিডিও হবে তখন তো আপনারা দেখবেন না, তাই না?
অবশ্যই।
এই জন্য মনে করেন সিম্পল কয়েকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যে আবহাওয়া, এটার নাম কি আবহাওয়া, এই যে দেখেন আবহাওয়া, এই যে খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন,
আচ্ছা, সেই ভাই একেবারে টান কেমন ভাই। প্রাইসটা কত বলছেন এটা?
430 টাকা ভাই, রেট কম আছে ভাই।
430 টাকা ভাই।
অন্য সব মালের সর্বনিম্ন রেট 480 টাকা হবে, 450 থেকে 80 টাকা হবে, আমার মাত্র 430 টাকা। এটা আবহাওয়া ডিজাইন, এই যে আবহাওয়া বলে এটারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা এগুলো? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব। এই যে দেখেন শেষ একটা মাল দেখাই 310 টাকা।
হ্যাঁ ভাই শেষ করে দেন ভাই, আসলে অনেক মালই তো দেখালেন।
এই যে বেশি মাল দেখাবো না কারণ দর্শকের মুখান। এই দেখেন 310 টাকা মাত্র।
এটা তো ভাই খুবই আনকমন কোয়ালিটি ভাই, মাত্র 310 টাকা এটা। হ্যাঁ,
এটা গাউন, এই যে
এটা গাউন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ গাউন। আমাদের জায়গায় আমরা আপনাদের সুবিধার জন্য বলি, যারা বাসায় বসে অনলাইনে মাল কিনবেন, হ্যাঁ প্রত্যেকটা কালারের ছটা।
এর মধ্যে কালার হবে 6টা। হ্যাঁ, আচ্ছা
আমাদের যারা পুরা ভাইরা বাসায় ঢাকা আসতে পারেন না, অসুস্থ বা কোনো সমস্যা ফ্যামিলিগত বা নতুন ব্যবসা, তারা মনে করেন সাহস পাচ্ছেন না যে ঢাকা কীভাবে সদরঘাট যাব, তারা মনে করেন অনলাইনে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নাম্বারটা আপনারা কষ্ট করে নিয়ে পরে ফোন দিয়েন, যে আমাদের কাছে বললেন যে ভাই আমার কিছু মালের স্যাম্পল দেখেন, আমি দেখাবো, কোনো সমস্যা নেই। আমাদের কাছে টাইস প্লাজো, one piece, readymade সব কালেকশন আছে, জ্যাগিন্স, লেগিংস, জিন্স প্যান্ট, কোটি সব।
আচ্ছা, আর ভিডিওর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে,
ভিডিও স্ক্রিনে নাম্বার দেয়, সবাই যোগাযোগ করবে নাম্বার দিয়ে।
সম্পূর্ণ পাইকারি আপনাদের। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ।